আসসালামু আলাইকুম। তো সো গাইস, তো আজকে আমার কবুতর লফটের একটা বাচ্চা আপনাদের দেখাবো, বাচ্চা, দেশি কবুতর বাচ্চা। আর এটার মা বাপ দেখাবো, আপনাকে দেখাবো। তো প্রথমে দেখাবো এটার বাবাকে। তো আপনারা দেখে থাকেন ভিডিওটা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন ভিডিও শুরু করা যাক। গাইস, এই যে কবুতর দেশি, একবার অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি কবুতর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এরপর দেখাবো এটার স্ত্রী বা বাচ্চাটার মাটাকে দেখাবো। তো চলেন। Oh my God, oh my God, oh my God. Yes. Guys. Oh no, oh no. Guys, তো এই দেখেন, এটা হচ্ছে বাচ্চার মা, খুবই সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর চোখটা দেখেন, চোখটা দেখেন, চোখটা দেখেন, চোখটা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও নো, আমারটা বাইরে দেখা এটা। তো এবার চলেন বাচ্চাটা দেখাই। বিসমিল্লাহ। Oh my God, guys, wow guys, দেখো এটা ভালো, দেখো ভালো করে গাইস, দেখেন, দেখেন guys, oh my God guys, একটা বাচ্চা ফুটাইছে কবুতর, একটা বাচ্চা ফুটালে ভালো, আলহামদুলিল্লাহ। দেখেন গাইস, একটা বাচ্চা ফুটাইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। Wow guys, wow, wow, wow. ছোট্ট একটা বাচ্চা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চা। অস্থির। আমাকে বলছে আমার এটা হচ্ছে এটার মা আমি। কাট।